Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ক্রিসমাসের পরের দিন, ছাব্বিশ তারিখ হচ্ছে আজকে শুক্রবার। তো আমি একদম রেডি, দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করে দিই। তো যাই হোক, আমরা একদম রেডি হয়ে গেছি। এখন বেরোবো এই নেতারহাটের সাইট সিন দেখতে। বিছানা এরকম হয়ে আছে। এই হোটেলটা ছেড়ে দেবো এখন। এই হোটেলটা ছেড়ে দিয়ে নেক্সট আমরা যাব কটেজে, ঠিক আছে? কটেজে যাব। এই যে মাল একদম প্যাকিং রেডি হয়ে আছে, দেখছো? হুম, চলো তোমাদের আজকে একটু বাইরেটা থেকে একটু গুড মর্নিং করে দেখাই। বেরিয়ে গেলাম, সব রেডি হয়ে গেছি। ব্রেকফাস্ট করেই আমরা সাইট সিনের জন্য বেরিয়ে যাব। ওয়াও, দু শালিক, সবার প্রথমে আজকে দু শালিক দেখতে পেলাম উঠেই। দেখো ফ্রেন্ডস, আমরা এই কটেজটায় চলে এলাম। হ্যাঁ, এই কটেজটায় চলে এসেছি। চলে আসার পর পর থেকে এখানে কিছুক্ষণ ঘুরে একটু একটু এদিক ওদিক ফটো ফটো তুলে তারপরে আমরা ইয়েতে বেরিয়ে যাচ্ছি, মানে সাইট সিনের জন্য বেরিয়ে যাব। চলো তোমরা দেখতে থাকো। আর এর আগের মুহূর্তটা, মানে এই কটেজে আসার আগের মুহূর্তটা কিন্তু আমি আমার এসবি ফ্যামিলি চ্যানেলে দিয়ে দিয়েছি। ওখানে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিও। আমার দুটোতেই আমি দুটো চ্যানেলই আমি কমিউনিটিতে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা চ্যানেলটা খুঁজে পেয়ে যাবে, ঠিক আছে? যারা দেখতে চাইবে তো তারা। তো চলো হ্যাঁ, বাকিটা তোমরা দেখতে থাকো। দেখো আমি আর বোম্বা একটু এই গার্ডেনের চারিদিকে একটু হেঁটে বেড়ালাম। প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ, সেজন্যে ভাবলাম একটু ওয়াকিং করে নিই। বোম্বাকে নিয়ে আমি একটু দৌড়াদৌড়ি করলাম, তো সেই দৃশ্যটাই তুলে দিয়েছে আমার হাজব্যান্ড। চলো এরা এই কটেজটাতে আমরা রয়েছি, তোমরা দেখো। পরপর দুটো কটেজে আমরা দুই দুই বোনে রয়েছি। অপূর্ব সুন্দর একটা মনোরম পরিবেশ, অপূর্ব সুন্দর। আর কাঠের ঘরটার টেম্পারেচারটা বাইরে রাত্রিবেলা, মানে বাইরে যা টেম্পারেচার তার থেকে মনে হচ্ছে মনে হচ্ছে প্রায় পাঁচ ছ ডিগ্রি কম, বুঝেছো? বাইরে যদি বাইরে যদি ইয়েতে থাকে, মানে পাঁচ দশ, বাইরে বাইরের দিকে যদি পাঁচ ডিগ্রি থাকে টেম্পারেচার, তো ভিতরে আসলে কিন্তু দশ, ঠিক এতটাই টেম্পারেচারের ফারাকটা। তো রাত্রিবেলা আমরা, আমি এখন দিচ্ছি ভয়েসটা পরে, তো রাত্রিবেলা টেম্পারেচার অত্যন্ত কুল, মানে মনে হচ্ছে হাত পা সব জমে একদম টাইট হয়ে গেছে, আঙুল ঠাঙুল নাড়ানো যাচ্ছে না, এত ঠান্ডা। তো যাই হোক, ওর আমার হাজব্যান্ডের সাথে, মানে আমার কর্তামশাইয়ের সাথে, ওর পাপার সাথে আমার বোম্বা একটু ওই আমার মতনই ঘুরে আসছে। দেখো ওইটুকু আমি তুলেছি তোমাদেরকে দেখানোর জন্যে। এই যে বোম্বাকে নিয়ে ওকে একটু আনন্দ দেওয়া, ও খুব পছন্দ করে, মানে এরকম সুন্দর জায়গায় থাকতে ও খুব পছন্দ করে। বলছে বা আমার হোটেলটা পছন্দ হয়েছে, আমার হোটেলটা খুব পছন্দ হয়েছে। আমি বলছি হ্যাঁ বাবা, ওটা একরকম পছন্দ, আবার এটা একরকম পছন্দ। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে বেরিয়ে পড়লাম আমরা সবাই। এখন আবার একটা গাড়িতে কিন্তু হয়ে গেছে ঘোড়াটা, এখানকার ঘোড়াটা। আবার যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় আবার দুটো গাড়ি। এইখানে পিছনে বসেছে বুম্বা আর ওর মেশো, এখানে বসেছে বুম্বা আমার বোন মাহি আমি, আর সামনে বসেছে হিয়া আর ওর মেশো,
গাড়িটা চলে যাক, এবার তোল।
ও এটা লাগিয়ে দাও,
হিয়া আর ওর মেশো আমার হাজবেন্ড, আর পিছনে বসেছে বুম্বা আর ওর মেশো।
তোমার পাঁচটা তোলা ভুল হয়তো হাওয়া লাগছে আমার কানে।
ঠিক আছে, তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখাই। খুব সুন্দর পাইন, এগুলো পাইন ফরেস্ট বলে তো?
হ্যাঁ
হ্যাঁ, পাইন শাল সব।
হুম, পাইন শাল সব মিলিয়ে আছে, শাল শাল
দাঁড়াও,
হ্যাঁ, রাখ রাখ, আবার যখন ভালো পয়েন্ট পাবি দেখ।
খুব সুন্দর।
হ্যাঁ
আর খুব যে ঠান্ডা এখন এই মুহূর্তটায় নাই, ঠান্ডাটা হয় সন্ধে সন্ধে থেকে, সন্ধে পড়তেই একদম মারাত্মক ঠান্ডা।
ঠিক আছে তো হিয়া?
আর এখন কিন্তু খুব সুন্দর ওয়েদার, হালকা হালকা রোদ, রোদটা তো আছেই, প্লাস একটা ঠান্ডাও আছে, বেশ ভালো। খুব বেশি হাবুজাবু করার আমি জ্যাকেট পরেছিলাম, বাট জ্যাকেটটা আমি খুলে দিয়ে এলাম যে এখন গরম লাগবে বলে পাতলা একটা সোয়েটার পরে চলে এসেছি।
রোদটা দাঁড়িয়ে থাকলে তেজ লাগছে বলো,
হ্যাঁ, রোদটা দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকলে খুব গরম লাগছে,
দাঁড়িয়ে থাকবে না,
নাহলে হাওয়াটা কি
আর
ভালো লাগছে।
ঠান্ডা দেখো।
হাওয়াটা ঠান্ডা।
ঠান্ডা হাওয়া, ঠান্ডা আছে, ভালো ঠান্ডা আছে।
হ্যাঁ, হাওয়াটা ঠান্ডা কিন্তু রোদটা খুব তেজ।
আর ওখানে যাচ্ছি তো ইয়েতে।
হ্যাঁ, এখন যাচ্ছি Koel
হ্যাঁ, কোয়েল ভিউ পয়েন্টে।
তোমার জ্যাকেটটা নিয়েছিলে তো?
view point, Koel view point.
জ্যাকেটটা হ্যাঁ নিয়েছে নিয়েছে নিয়েছে।
হ্যাঁ নিয়েছি, পেছনে আছে। এখন যাব কোয়েল ভিউ পয়েন্ট। এই দেখো, এখানে হচ্ছে কোয়েল নদী view with pine pine forest, pine forest থেকে। চলো বাবা,
তাহলে এটা যে দিদিভাই দৌড়াচ্ছে, দিদিভাই দৌড়াচ্ছে, এটা বাদ দিয়ে এটা নিয়ে তো
এখানে কোলে নিলে হবে বাবা, তুমি তো হাঁটতে পারো।
তুমি তুমি ব্যাগটা নামে তো দেখছি।
চলো দেখি যতটা পারি, তখন নামিয়ে দেবো।
আর দু বছর পর বুঝতে পারবে বল, বিয়ার মতো হয়ে গেলে।
হিয়া ওই তোমার কোলে।
টুপি হারাইনি আমি, পেয়ে আমি বাড়ি গিয়ে ঢুকে হোটেলে গিয়ে খুঁজে দেবো। নাও ধরে থাকো। হ্যাঁ হ্যাঁ না ধরে থাকো, বাবাকে আর আমাকে নাও।
হ্যাঁ,
হ্যাঁ না,
এটা রাখুন।
এ দেখো বুম্বা, বুম্বা হাত দেবে না, বুম্বা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, তাই তো?
হ্যাঁ।
ইয়েস। জমি কাসমে খায় দে, তারপরে গানটা কি? আসো বাবা, চলে এসো, ক্যামেরা নিয়ে চলে এসো।
এই তো দেখো বুম্বা ক্যামেরা করে দিচ্ছে। বুম্বা হাঁপিয়ে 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 এতটা এলাম যে পাইন ফরেস্টটা ঠিক আছে, পাইন ফরেস্টটা ভালো লাগলো। আর এখানে দেখলাম, এসে দেখলাম নদী নেই। বলছি কোয়েল নদীটা অ্যাকচুয়ালি আরেকটু দূরে থেকে গেছে, ওই ওই দিকটা থেকে। আর সব থেকে ভালো লাগলো কালকে ক্রিসমাস গেছে, সেই ক্রিসমাস ট্রিগুলো দেখো, খুব ভালো লাগছে এই জায়গাটা। এই জায়গাটা পুরোটা ওই গাছগুলোতে সুন্দর লাগছে, হালকা হালকা কুয়াশা বা মেঘ কিছু একটা আছে ওই জায়গাটা, ভালো লাগলো। বাট নদী নেই। কোয়েল নদী কোনখানটায় কোয়েল নদী আমি তো খুঁজে পাচ্ছি না। তবে আসার সময় আমরা দেখতে পেয়েছি কোয়েল নদী, আমাদের ড্রাইভার বলে দিচ্ছিল যে এটা কোয়েল নদী, কোয়েল নদী, বাট গেছে কোথা থেকে জঙ্গলের মাঝখান দিয়ে। অ্যাকচুয়ালি এখান থেকে বোধহয় দেখা যায়, বাট এখন জলটা বোধহয় নেই, এখন মনে হয় জলটা নেই। তো সেই জন্য আর নদী আর দেখতে পেলাম না। এই পাইন ফরেস্টটাতেই আসে এসে দেখলাম, এই যে খুব সুন্দর, এইটা ভীষণ সুন্দর। এই পাইন ফরেস্ট যেখানেই আছে আমরা ওই যে কি গেলাম যেন দার্জিলিংয়ের জায়গাটা, লামাডাঙ্গা নাকি দার্জিলিংয়ের জায়গাটা, ওইখানেও এত সুন্দর পাইন ফরেস্ট ছিল।
আর একটুখানি সরে আসো, মনে যাবে।
এই যে আমার বুম্বা, বুম্বার টুপিটা পাওয়া যাচ্ছে না বুঝলে, এই জন্য মুখটা ওর পুরো ইয়ে হয়ে আছে, রাগি রাগি হয়েছে। কোনো জিনিস যদি খুঁজে না পাওয়া যায়, ও যতক্ষণ না খুঁজে পাবো ততক্ষণ ওর শান্তি নেই। ওই টুপি ওর খুঁজে পাওয়া যাবে, তারপরে ওর মুখে হাসি পাবে, তার আগে আর পাবে না হাসি। মুখটা গুম হয়ে আছে। বাবা তাকাও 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 তাকাও, হাসি হাসি মুখ করো বাবা, হাসি হাসি মুখ করতে। টুপি তোমার আছে, ঠিক আছে, টুপি টুপি আমি ঠিক খুঁজে বার করে দেবো, তোমার চিন্তা নেই। তোমাকে আমি বকেছি নাকি টুপি পাওয়া যাচ্ছে না বলে? হ্যাঁ, তুমি তো রাগ রাগ মুখ করে আছো কেন? তুমি তো গুড বয়। হ্যাঁ, তুমি তো সোনা ছেলে আমার। হ্যাঁ, চলে যাচ্ছি লোধ ওয়াটারফলস যাচ্ছি, নেমেছি আমরা। এখানে কটা সিঁড়ি আছে পিকু? মোটামুটি অনেক কটাই সিঁড়ি আছে, জানি না উঠতে পারবো কিনা। হ্যাঁ, তো চলো, এইটুকু জল নিয়েছি হাতে, এই জলটা ওই যে সামনে সামনে দেখি কতটা কি স্বাদ দিতে পারি সিঁড়ি দিয়ে। অনেকটা লং লং, এই দেখো সিঁড়িটা অনেকটা লং ডিস্টেন্সে। তো চলো, যাত্রা সিঁড়ি ওঠা শুরু হলো লোধ ফলস দেখার জন্যে। কিছু মানুষ উঠছে, কিছু মানুষ নামছে, ঠিক আছে। চলো ব্যাক ক্যামেরা করে
हमरो में
দেখো লোধ ওয়াটারফলস। এখান থেকে আওয়াজটা শুনতে পাচ্ছি।
এই যে দেখো, এইখান থেকে ওয়াটারফলসটা ওই যাওয়া শোনা যাচ্ছে, অনেক বড় এটা। হ্যাঁ সাবধানে, এই যে সিঁড়ি যাচ্ছে, এই যে সিঁড়ি যাচ্ছে, এই যে পিকু যাচ্ছে, মাহি যাচ্ছে, ওই দেখো পাথর দেখা যাচ্ছে, আওয়াজ শোনাও যাচ্ছে। আমি এখন পৌঁছাতে পারলে হয়। আমার শ্বাস ফোলা শুরু হয়ে গেছে অলরেডি। ওরে বাবা, আবার এখানে উঠতে হবে, ওরে সর্বনাশ, আবার উঠা আছে। এই দেখো, আরো সামনে যাব, এখন এখনো যাইনি, এই যে এখনো যাইনি, যাব। তোর থেকে পনেরো বছরের বড় হয়েও এখনো করছি দেখ। হ্যাঁ, তার মানে আমার ইমিউনিটি পাওয়ার ঠিক আছে, তাই তো? পিকুর সে করোনা হওয়ার পর থেকে ও উইক হয়ে গেছে জানো তো। আমার করোনা হয়নি, শুধু সবার হয়েছে, তিনজনারই হয়েছিল, কিন্তু আমি হাঁপাই, হাঁপিয়েও উঠবো। এখনো সিঁড়ি দিয়ে যেতে হবে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সিঁড়ি হাফেরও কম এসছি এখনো। এই দেখো, ওই দেখো, দেখেছো? এই যে, এই যে যাচ্ছে। আর এই যে জলের প্রবাহটা তোমাদের একটু দেখাচ্ছি, বাট আরো ওপরে যেতে হবে, মেন ঝর্ণাটার ওপরে যেতে হবে। তো চলো যাই।
ওখানে যাবি তো? ওখান থেকে ঝাঁপ মারবো আমি, চ।
ধক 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 করছে। ওই দেখো ঝর্ণা দেখা যাচ্ছে। এই যে আমাদের পিকুল পিকলি হাঁপিয়ে বসে পড়েছিল, আমি বললাম বসলে হবে না, চলো চলো গো গো গো। এই দেখো এখনো এতটা উঠবো।
এতটা উঠবো, উঠছি মোটামুটি। হ্যাঁ, দুশোটা সিঁড়ি হয়ে গেছে না পিকো? দুশোটা সিঁড়ি হয়ে গেছে। দুশোটা হবে না মনোজ? কটা সিঁড়ি উঠলাম? দেড়শোটা হবে বলো? হ্যাঁ, দেড়শোটা মতো সিঁড়ি উঠেছে। হ্যাঁ, আলটিমেট পৌঁছে পৌঁছে গেছি। তো দেখো ওই পাহাড়ে যারা ওখানে ফটো তুলছে, ওখানে তো আর কি যেতে পারবো না, বাট এই পর্যন্ত এসছি। দেখো ওইখানে মানুষ এখনো ফটো তুলছে। ওই দেখো পুরোটা দেখবে। এই দেখো বাবা, এখন ওরা কতটা দূরে আছে। ও মাই গড, দেখো Lodh air waterfalls, Lodh waterfalls, এটা সুন্দর লাগছে দেখতে, অনেক বড়। এবং উপর থেকে আরেকটাও আসছে ছোট মতো, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এটা, এটা একটা ছোট আসছে তিনটে ধারায়, আর এটা তার পাশে একটা বড়। এটা এই দেখো, দেখেছো? এই দেখো এইখানে কত মানুষ গেছে দেখো। আমার সাধ্যের বাইরে ওখানে পৌঁছানো, আমি তো পারবো না এই পাথর বেয়ে বেয়ে উঠতে। আমি এইখান থেকেই দেখলাম, ব্যাস এই পর্যন্তই। ঠিক আছে, চলো টাটা। ও সরি, আর একটা আছে এখানে, এটা তো দেখতেই পাইনি আমি। এই একটা, তিনটে, এই দেখো এই একটা ছড়ছে এখান থেকে, এটা তো দেখতেই পাইনি। এই দেখো মারাত্মক সুন্দর। এখনই রোদ ছিল, এখনই কুয়াশা হয়ে গেল, এখনই কুয়াশা টাইপের হয়ে গেল। ওয়েদারটা দেখলেই বুঝতে পারছো তোমরা ক্যামেরাতে, হ্যাঁ একদম কুয়াশা টাইপের হয়ে গেল, যাতে রোদটা আর পাচ্ছি না। ঠিক আছে, বেশি ঠান্ডা, খুব ঠান্ডা নেই যে নাকে চোখে মুখে ব্যাপার লাগছে। এতটা সিঁড়ি দিয়ে উঠে এলাম একদম ওকে, একটু হাঁপিয়েছি বটে, হাঁপাবো তো বটেই, হাই প্রেশার রয়েছে।
আরে সংঘমিত্র এরকম করে হলে।
এতটা শরীর আমার হাই প্রেশারের রুগী, এতটা উঠে এসেছি, এটাই অনেক, তাই না? চলো টাটা। এইখান থেকে জলটা বেয়ে যাচ্ছে, দেখো দেখো, এই দেখো এইখানটা দিয়ে জলটা বেয়ে ওই যে নদীতে ওইখানে চলে যাচ্ছে। ওই যে এই দেখো জলটা, গ্রিন গ্রিন কালারের জলটা দেখতে পাচ্ছি আমি, জানি না তোমাদের দেখাতে পাচ্ছি কিনা আমি, দাঁড়াও। এই দেখো বেয়ে এইখানটা দিয়ে বেয়ে একদম একটা নদীতে গিয়ে ইয়ে ভাসছে যাচ্ছে। ওটা হচ্ছে তোমার তোমাদের আগের দিন যে আগের যে নদীটা বললাম, কি নদীটা একটা নামটা ভুলে গেলাম এখন আমি, ওই নদীটায় গিয়ে মিশছে এটা।
কোয়েল নদী ফ্রেন্ডস, কোয়েল নদী, বারবার নামটা ভুলে যাচ্ছিলাম। এই জলগুলো কোয়েল নদীতে হয়তো গিয়ে মিশেছে, হয়তো, আমি ঠিক জানি না।
এর আগের ইয়েতেই বলেছি আমি, নামটা ভুলে গেলাম নদীটার, পরে বলে দেবো তোমাদের।
যাই হোক, এই পর্যন্ত থাকলো। আর বাকি অংশটা আবার একটা চ্যানেলে আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখো।